দেখুন বাবা, নারীরা হলো কি না শক্তি, পুরুষেরা হলো শক্তি মান। নারীরা শক্তি দেয় বলে কিন্তু পুরুষেরা শক্তিটা অর্জন করে। তার প্রমাণ দেখুন, আমার ভগবান কৃষ্ণ 7 দিন 7 রাত্রি ব্রজবাসীকে রক্ষা করার জন্য তিনি কি করেছিলেন না, নিজ হস্তের বাম হস্তের কনিষ্ঠ অঙ্গুলির দ্বারা গিরি গোবর্ধনকে 7 দিন 7 রাত্রি এই বাম হস্তের কনিষ্ঠ আঙুলে কিন্তু ধারণ করে সমস্ত ব্রজবাসীকে রক্ষা করেছে। এবারে বলুন তো, আমার ভগবানের কি ডান হাত ছিল না? তাহলে তিনি ডান হাতে গিরি গোবর্ধন পর্বত ধারণ না করে তাহলে তিনি বাম হস্তের কনিষ্ঠ অঙ্গুলি দ্বারা ধারণ করলেন কেন? তার প্রমাণও দেখুন। প্রমাণটা কি দেখবেন, কোন নারী যদি একটা কোনো পুরুষকে যদি ডান হাতে একটা চড় মারে, সেই পুরুষটা কিন্তু রক্ষা পাবে। কিন্তু কোন নারী যদি ক্রোধ বশীভূত হয়ে তার বাম হস্ত দিয়ে একটা চড় মারে, সে পুরুষের কিন্তু আর অস্তিত্ব থাকবে না। কেন না, নারীদের ডান হাতের থেকে বাম হাতে কিন্তু ক্ষমতা বেশি। দেখবেন যখন কোনো মায়েরা কোনো বোঝা মাথায় নেয় বা কারো মাথার উপরে যখন বোঝাটা তুলে দেয়, সে বোঝাটা যদি তুলে দেখবে কিন্তু বাম হাতটা আগে উঠে যায়, ডান হাতটা কিন্তু ওঠে না। কেন না, বাম হাতে নারীদের শক্তি বেশি। এবারে বলি, বাম হাতে নারীদের শক্তিটা বেশি কেন? না, আমার গোবিন্দ যখন আমার রাধারানীকে সৃষ্টি করলেন, কখন তিনি দেখলেন যে কলির মানুষ পারবে না ধ্যান করে ভগবানকে লাভ করতে, কলির মানুষ পারবে না যজ্ঞ করে ভগবানকে লাভ করতে, কলির মানুষ পারবে না সেবা করে ভগবানকে লাভ করতে। তাহলে কলির মানুষের উপায় কি? না, কলির মানুষের উপায় হলো একমাত্র হরিনাম সংকীর্তন। আমার ভগবান দেখলেন কলির মানুষের জন্য হরিনাম নিয়ে এলাম বটে, কিন্তু কলির মানুষ হরিনাম শ্রবণ করছে না, হরির নাম কেউ করছে না। এই কলির মানুষকে উদ্ধার করার জন্য যদি হরিনামের প্রয়োজন হয়, কলির মানুষের যদি হরিনামে অরুচি আসে, সেই রুচিবোধ ফেরানোর জন্য তিনি কি করলেন না, হরি নামের সঙ্গে একটু প্রেম মিশ্রিত করলেন।
কিন্তু তিনি দেখলেন কলির মানুষকে হরিনামে যদি প্রেম আনতে হয় তাহলে আমার ভগবানের একাকীর দ্বারাই হবে না। কি বাবা হবে? যদি জগতে প্রেম দেখাতে হয় তাহলে একজন নারীও পারবে না আর একজন পুরুষও পারবে না। ওই প্রেম দেখাতে কি হলে কি হবে না, নারী পুরুষের উভয়ের প্রয়োজন। তাই ভগবান ভাবলেন কলির মানুষকে যদি প্রেমে, হরিনামের প্রেমে বশীভূত করতে হয় তাহলে কি করতে হবে না, একটা প্রাকৃতিকের সৃষ্টি, অর্থাৎ একটা নারীর সৃষ্টি। তাই তিনি কি করলেন না, গোবিন্দ নিজের বাম অঙ্গ থেকে আহ্লাদিনী শক্তি অর্থাৎ আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করলেন। বাম অঙ্গ থেকে যেহেতু তিনি রাধারানীকে সৃষ্টি করেছেন, তাই দেখবেন সেই কারণে সমস্ত নারীদের বাম হাতে শক্তিটা বেশি। এবারে প্রশ্ন হলো, মায়েরা যে এখানে বসে বসে শুনছে, মাইকের আওয়াজও অনেক দূর, যত দূর পর্যন্ত যাচ্ছে, মায়েরা ভাবছে যে বর্ণালী বলল যে নারী শক্তিতে নাকি পুরুষেরা শক্তিমান। তাহলে মা কালী যে তার শক্তি বশীভূত হয়ে নিজের স্বামীর বক্ষদেশে পা তুলে দাঁড়িয়ে, তাহলে আজকেও আমরা ঠিক তাই করব। কিন্তু মা যদি ওটা ভেবে থাকেন, খুব ভুল ভেবে থাকেন। কেন না, যিনি সৃষ্টি স্থিতির লয় প্রলয়ের কর্তা, যার ইঙ্গিতে সূর্য পূর্ব আকাশে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, যার ইঙ্গিতে নদীতে জোয়ার ভাটা খেলে, যার ইঙ্গিতে সারা জগৎময় চলে, তার অঙ্গ থেকে নারীকে সৃষ্টি করেছিলেন বলেই কিন্তু নারীর আর এত কদর রয়েছে। তবে বাবা, নারী শক্তি না থাকলে কোনো দিন কিন্তু প্রেম রসটাকে আস্বাদন করা যেত না। ভগবান বললেন, তোমরা যে যাই পুজো করো না কেন, প্রকারান্তে আমার সেবা করা হবে। সেই কারণেই তিনি বলেছিলেন যে মা শীতলার পুজো করে কি হবে, কার্তিকের পুজো করে কি হবে। আসলে উনি বলতে চেয়েছেন, ধরুন একটা বৃক্ষ, একটা বৃক্ষ বেঁচে থাকতে হলে কি করতে হয় না, ওই বৃক্ষে জল দিতে হয়। এবারে বলুন তো, ওই বৃক্ষে আমরা কোথায় জল দেব?
বৃক্ষটায় জল দেব কোথায়? না মূল যেখানে দিলে সারা বৃক্ষটা পেয়ে যাবে, আমরা সেখানটাতেই দেব, কি তাই না? কিন্তু আমরা যদি ওটা না জানতে পারি, আমরা যদি না জানলাম যে ওই শিকড় থেকে রস শোষণ করে খাদ্য তৈরি করে গাছের সমস্ত অংশে পৌঁছে দেয়, সেটা যদি না জানতে পারি, তাহলে কি আমরা ওই গোড়াতে জল দেব? ওই গোড়াতে জল না দিয়ে কি করব, যে আমরা ভাববো যে ওই পাতাতেই জল দিলে মনে হচ্ছে গাছের পাতা জল পেয়ে। আগে ওটা আমাদেরকে জানতে হবে। একবারে ডাইরেক্ট আমরা গোবিন্দের সেবা করতে পারবো না, গোবিন্দ ভোজন আমরা সরাসরি করতে পারবো না। আর ওটা যদি একমাত্র আমাদেরকে বলতে পারেন শ্রী গুরুদেব। শ্রী গুরুদেবের চরণ আশ্রিত হলে গুরুদেবের দেওয়া মন্ত্রের মাধ্যমে আমরা কেমন ভাবে গোবিন্দের সেবা করব সেটাই আমরা জানব। কেন না গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো, যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারেন তিনি হলেন শ্রী গুরুদেব। বাবা, গুরুচরণ আশ্রয় না করলে আমাদের এই অপবিত্র দেহ কিন্তু পবিত্র হবে না। আর এই অপবিত্র দেহ যতক্ষণ না পবিত্র হয় ততক্ষণ পর্যন্ত যদি থালা ভর্তি ভর্তি ফল নিয়ে আমার গোবিন্দের কাছে যায় না কেন, আমার গোবিন্দ তা গ্রহণ করবে না। গুরুচরণ আশ্রয় করলে, গুরুদেবের দেওয়া মন্ত্র দিলে আমাদের কর্ণে যখন প্রবেশ করবে, আমাদের অপবিত্র দেহটা পবিত্র হবে। আর সেদিন আমরা মনের আনন্দে বলতে পারব, দিন তোর আনন্দে যাবে
যাবে
ভজলে গুরুর নাম,
গুরুর নাম,
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই ভগবান। সবাই
গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দে যাবি ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই ভগবান। সবাই
তোর আনন্দে যাবে ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু মাতা গুরু মাতা গুরু পিতা গুরুই ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু মাতা গুরু মাতা গুরু পিতা গুরুই ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
হায় হায় গুরু মাতা গুরু মাতা গুরু পিতা গুরুই ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তি।